বৃষ্টির দিনে মজাদার হাঁস রান্না করলেন পরীমনি। দেশে কি সংবাদের অভাব পড়ছে, নাকি সাংবাদিকদের মাথার ঘিলু চলে গেছে? দেশে কি আর কোনো সংবাদ নাই? পরীমনি হাঁস রান্না করছে না মুরগি রান্না করছে, সেটার সংবাদ তারা এত বড় একটা নিউজ ফিডের মধ্যে দেয়। এইদিকে আচ্ছা, পরীমনি যদি হাঁস রান্না করে নিউজ ফিডে যাইতে পারে, তাহলে এইদিকে যে আমার পাশের বাসার ভাবি যে উটের পা দিয়া গ্যাঙ্গটের মাথা দিয়া রাঁধছে, সেই নিউজ তোরা ছড়াস না কি লেগে? এই নিউজও দে, সেই নিউজটাও তোদের এনটিভির মধ্যে দে। উত্তরবঙ্গের মানুষ বন্যার পানিতে আটক হইয়া তাদের জীবনযাত্রা চলে যাইতেছে, তাদের অবস্থা দিন দিন অবনতির দিকে যাইতেছে, তারা সেই রিপোর্ট করে না। তারপরে হইতেছে শেরপুরের মানুষ, শেরপুরের মানুষেরে বন্যার পানিতে ভাসায়া লইয়া যাইতেছে, তারা সেই রিপোর্ট করে না। তারা সেই অবস্থা, তাদের শেরপুরের মানুষের বন্যার অবস্থা তারা চোখে দেখে না, তারা কানে শুনে না, তারা সেটার খবরও রাখে না। শেরপুরের মানুষের আর্তনাদ তাদের কানে পৌঁছে না, তারা মনে হয় যে বধির হয়ে গেছে। তারা পরীমনি কি রাঁধছে সেই খবর তারা মানে সংবাদ মাধ্যমে দেখায়। এই সাংঘাতিক ভাই, পরীমনির বাসায় কি মানে কি রাঁধছে সেটা দেখতে গেছস, না অন্য কোনো কাজে গেছস, নাকি পরীমনির লগে ফ্রিল্যান্সিং এর ব্যবসা করস? হ্যাঁ, পরীমনির লগে কোনো ফ্রিল্যান্সিং এর ব্যবসা আছে নি? ফ্রিল্যান্সিং, হ্যাঁ, তা নয়তো কি? দুনিয়ার মধ্যে আর কোনো খোঁজ খবর নাই। টানা বৃষ্টিতে নোয়াখালীর মানুষ আবার বন্যা কবলিত হইছে, নোয়াখালীর মানুষের বন্যার পানি আবার বৃদ্ধি পাইছে, তারা সেই খবর রাখে না, তারা সেটা সংবাদ মাধ্যমে প্রচার করে না। তারা বৃষ্টি দিয়া কোন পরীমনি নাকে মানে হাঁস রান্ধে না, মুরগা রান্ধে না, কি হিয়াল রান্ধে না, কুত্তা রান্ধে, তারা সেটা সংবাদ মাধ্যমে দেখায়। তো কি চোখ খাইছে নি? ওই তো কি চোখ খাইছে? দুনিয়ার মধ্যে আর কোনো সংবাদ দেখস না তোরা? হ্যাঁ, এরপরে রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি বদরুজ্জামান যে মারা গেছে, তোরা সেটা নিউজ করছস? সেটা তো নিউজ করস নাই তোরা। পরীমনি কি রাঁধছে, পরীমনি কি রাঁধছে, তারা সেটা নিউজ করতে গেছে। তাদের বিবেক, বুদ্ধি, আক্কল, কেয়াস মানে সব চলে গেছে। তোরে সাংবাদিক বানাইছে কে? তোরে কে সাংবাদিক বানাইছে? হ্যাঁ, এটা নি সাংবাদিকের কাজ? কার ফাতিলে কি রান্না বান্না আছে, কে ডাইল রাঁধছে, কে চাইল রাঁধছে, কে মোটা চাল রাঁধছে, কে চিকুন চাল রাঁধছে, কে হাঁস রাঁধছে, কে মুরগি রাঁধছে, কে জেতা মুরগি রাঁধছে, কার হাতিলের ভিতরে মুরগি লাফায়, মুরগি কুকুরুত কুকুরুত করে, কে মরা মুরগি রাঁধছে, তারা সেটা নিউজ করে। তারা দুনিয়ার মধ্যে আর কোনো সংবাদ দেখে না তারা।